জুলাই বিপ্লবীদের জন্য ঐতিহাসিক সুখবর! রাষ্ট্রপতি জারি করলেন দায়মুক্তি অধ্যাদেশ ২০২৬। আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থানের বীরদের উপর আইনি হয়রানির কালো মেঘ কেটে গেল। গত ২৫ জানুয়ারি রাষ্ট্রপতি জারি করেছেন জুলাই গণ অভ্যুত্থান অধ্যাদেশ ২০২৬। এই অধ্যাদেশের ফলে যারা স্বৈরাচার পতনের আন্দোলনে রাজপথে ছিলেন, তাদের বিরুদ্ধে করা সব দেওয়ানি ও ফৌজদারি মামলা এখন থেকে ইতিহাসের পাতায় চলে যাবে। কাউকে আর নতুন করে হয়রানি করার সুযোগ নেই। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদের অনুমোদনের পর এই সুরক্ষা কবচ এখন আইনের রূপ নিয়েছে। ঠিক কী কী সুবিধা পাবেন অভ্যুত্থানকারীরা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। নতুন এই অধ্যাদেশ অনুযায়ী জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণের কারণে যদি কোনো গণ অভ্যুত্থানকারীর বিরুদ্ধে মামলা বা অভিযোগ থেকে থাকে, তবে তা সরাসরি আইনজীবীর মাধ্যমে সংশ্লিষ্ট আদালত থেকে অবিলম্বে প্রত্যাহার করে নেওয়া হবে। আদালত এই আবেদনের পর আর কোনো কার্যক্রম গ্রহণ করবেন না এবং অভিযুক্ত ব্যক্তি সরাসরি খালাস পাবেন। শুধু তাই নয়, ভবিষ্যতে জুলাই আন্দোলনের কারণ দেখিয়ে কোনো মুক্তিযোদ্ধার বিরুদ্ধে নতুন করে কোনো মামলাই দায়ের করা যাবে না। এটি মূলত ছাত্র জনতার বিপ্লবের এক আইনি স্বীকৃতি। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, যদি আন্দোলনের সময় কোনো হত্যাকাণ্ড সংঘটিত হয়ে থাকে তবে কি হবে? অধ্যাদেশে বলা হয়েছে, এমন অভিযোগ থাকলে তা জাতীয় মানবাধিকার কমিশনে দাখিল করা যাবে। মানবাধিকার কমিশন বিষয়টি তদন্ত করবে। তবে এক্ষেত্রে একটি বিশেষ নিয়ম হলো, ভিকটিম যদি কোনো বাহিনী বা প্রতিষ্ঠানের সদস্য হন, তবে সেই বাহিনীর কোনো বর্তমান বা সাবেক কর্মকর্তাকে তদন্তের দায়িত্ব দেওয়া যাবে না। এমনকি তদন্ত চলাকালে কাউকে গ্রেপ্তার করতে হলে মানবাধিকার কমিশনের আগাম অনুমোদন নিতে হবে। তদন্তে যদি প্রমাণিত হয় যে আন্দোলনের সুযোগ নিয়ে কেউ ব্যক্তিগত শত্রুতা বা অপরাধমূলক কাজ করেছে, তবে তার বিরুদ্ধে নিয়মিত আদালতে বিচার চলবে। কিন্তু যদি দেখা যায় সংশ্লিষ্ট কাজটি রাজনৈতিক প্রতিরোধের অংশ ছিল, তবে মানবাধিকার কমিশন ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য সরকারকে নির্দেশ দিতে পারবে। সেক্ষেত্রে কোনো আদালতে আর নতুন করে মামলা করা যাবে না। অর্থাৎ প্রকৃত বিপ্লবীরা সব ধরনের আইনি জটিলতা থেকে এখন সম্পূর্ণ মুক্ত। অন্তর্বর্তী সরকারের এই দায়মুক্তি অধ্যাদেশ কি জুলাই বিপ্লবের চেতনাকে আরও শক্তিশালী করবে? আপনার কি মনে হয় এই আইনের ফলে কোনো অপরাধী পার পেয়ে যাবে, নাকি এটি কেবল বিপ্লবীদের সুরক্ষার জন্যই জরুরি ছিল? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। জুলাই বিপ্লবের প্রতিটি অর্জন এবং নতুন বাংলাদেশের সব আইনি আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।